বুঝছিস, এবার পরীক্ষা দিলুম, মোর তো মনে হয় সেই রেজাল্ট করিম যেটা আশা ছিল তার থেকে বেশি নম্বর তুলিম এবারে। কে মোর কথা শুনি নেছিস? তুই মোবাইল দিয়ে টিপি নেছিস? দে তোর দে না দেখুন দে।
না ভাই, মোবাইল নিস না ভাই, মোবাইলটা আমার জীবন ভাই। তুই দরকার হলে জামাটা নে, তা মোবাইল নিস না।
এ এমন করিস, এবার মোরও বাবা কইছে ফার্স্ট ডিভিশন করলে মোকেও মোবাইল কিনে দিবে।
তখন এটা তখন দেখা যাবে।
চল তা, মোবাইল না দিস নাই, আর ক্যারাম খেলে আসি।
চ খেলি।
দাদা দাদা,
কি হল রে?
বাবা কোথায় গেছে রে?
কাজ জানে কোটে গেছে।
দাদা তুই মোর সাথে যাবো না?
কোটে যাইম রে মুই?
কে তুই জানিস না আজকে আমার রেজাল্ট দিবে? আর বাবা কি কইছে, ফার্স্ট ডিভিশনে পাস করলে মোক মোবাইল কিনে দিবে। তাড়াতাড়ি রেডি হ, চল মোর সাথে।
থাকিস তো, মুই ইটগুলো থুইয়া দোনো ভাইয়ে যাই।
রে দুইজনে কুটে যান, খালি দশটা বাজে এলাম ট্রেন খানও গেল না।
বাবা ওদি চলো ওদি চলো, আরে রোজ আরে ঠান্ডা হন তারপরে এলা কথা কমো।
হ্যাঁ এটা
বসে বসে আরে বসো। তোমরা জানেন না আজকে আমার রেজাল্ট দিবে, মুই তাকে আনি যাং।
ও মুই তো ভুলেই গেছ। আচ্ছা বাবা ঠিক আছে, যা যা রেজাল্ট খান ধরি আয় যা।
ঠিক আছে
বাবা তোমরা কি ভুলে গেছেন ভাই যদি ফার্স্ট ডিভিশনে পাশ করে তাহলে তোমরা না মোবাইল কিনে দিবে চাইছেন?
বাবা, ভুলি যান না কিন্তু, এবার তুমি ফার্স্ট ডিভিশনে পাস করিম। যে পড়া পড়ছং দিন রাত এক করি পড়া পড়ছং এবারে।
তা মুই কি তোক কইছং রে ফার্স্ট ডিভিশন পাইলে তোক মোবাইল কিনি দিম, ফার্স্ট ডিভিশন আগত পায়া দেখাও।
বাবা তোমরা মোবাইলের ব্যবস্থা করো, এবার তুমি ফার্স্ট ডিভিশন পাইয়া দেখাইম। চল দাদা চল।
চল।
দাদা দেখিস তো মুই কি কইছো, ফার্স্ট ডিভিশনে পাস করি দেখাইম, দেখ কই দেখালুম।
এ
এবার যায়া বাবারটা মোবাইল কিনে নিম।
তুই তো মোবাইল পাগলা করে জানিস না বাবার টেপে টাকা নাই।
কে রে তোমরা দুই ভাই কি কওয়া লাগছেন?
আরে উমে আছে না ফার্স্ট ডিভিশন পাইছে, ওই জন্য মোবাইল কিনি যাবা নাকছে বাবারটে, বাবারটে তো পাইছে নাই।
হয়
হ্যাঁ কাকা তোমরা দেখো তো ভাই ফার্স্ট ডিভিশন পাইছে, ওই জন্য মোবাইল কিনি যাবা নাকছে। বাবা গরিব মানসি পাইছে করে পায় তুলিয়া
তাই এই বয়সে মোবাইল কিনি কি করে?
কাঁ জানে উমে এলা কি করে মুই কবারই পাং না।
মুই এলে বুঝং না, মোক মোবাইল লাগবে। চল আলা বাড়ি চল।
চল গেলাম কাকা।
ঠিক আছে। ওই টাকার যদি দরকার পড়ে তোর বাবা কোষ মোর সাথে দেখা করবে আর।
ঠিক আছে কাকা। কোন
আচ্ছা।
এ ঝন্টু দা রে, ঝন্টু দা, আরে কি করি নাকছিস এটা কোনা?
আরে বাবলু, আরে কাজ করি লাগছেন, দেখিস না গরুগুলো পোয়াল খাইছে, সারা বাড়ি চালাইছে।
ও
তা কি মনে করি?
আরে আসলুম এখন দরকারে, তা কি এলা কইস তুই?
আরে কয়া ফেলাও।
আরে কই মানে কিছু টাকা দিলু ভাই, তো আস্তে আস্তে মুই শোধ করে দিম।
হ্যাঁ আটা নাকছি। তা তুই তো জানিস মুই টাকা সুদে দেন, তা মোক কিন্তু সুদ দেওয়া লাগবে, বুঝলু?
আরে দিম ভাই।
তা ক কয় টাকা লাগবে?
কয় টাকা মানে ধর মোটামুটি হাজার পনেরো।
হাজার পনেরো?
হ্যাঁ
তা তুই এটা দাঁড়াও, মুই টাকা আনি নাকছুম।
হ্যাঁ পনেরো হাজার হলে হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আর ঝন্টু দে না তাড়াতাড়ি আনিস।
আরে তুই দাঁড়াও না এটে।
যা তুই যা, এলাও কিংবা নাই। ঝন্টু দে আসছিস?
হ্যাঁ দাঁড়াও, গণাটাই ভুল করে দিলু।
আরে হয়েছে রে, গনা খাবার নাই।
নে পনেরো হাজারে আছে।
ইস, তোকে যে ভাই কি বলি যে ধন্যবাদ দিম রে, তুই মোক আরে বাঁচালু।
থাক তো ধন্যবাদ, তুই মাসে মাসে আমাকে মারলু কোনা ঠিক মতো দিব।
আরে ভাই মারলু পাবু, তুই মোক চিনিস না মুই কেমন লোক।
তাই এত টাকা তুই কি করবো রে?
ও এই টাকাগুলা আর কইস না রে ঝন্টু দেয়া, একদিন না মোর ছোট বেটাটা আছে না, একদিন উয়াক মুখ ফসকে একটা কথা কয়াই ফেলাইছং।
হুম হুম
উয়াক কইছং তুই যদি এই পরীক্ষা যদি ফার্স্ট ডিভিশনে পাশ করি মোক দেখের পাস, তাহলে মুই তো গাই মোবাইল কিনি দিম।
হুম
তা হদ দেখ বেটা না ফার্স্ট ডিভিশনে পাশ করছে, এলা তো মোবাইল কিনি দেওয়া খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই জানিস এই মোবাইলের জন্য এমন উয়ে বায়না ধরছে ভাই, খাওয়া দাওয়া শোক বাদ দিছে।
হয় নাকি?
হ্যাঁ ওই জন্যে ভাই আর কি করো, এখন মুখ যখন দিয়ে বেরিয়ে গেছে, এখন ওই জন্যে অগত্যে তোর এড়ে আসলুম। যাই ভাই উপকার করলু, ঠিক আছে মুই এলা যাং বুঝছিস, যা ফির ওই মোবাইলের দোকান যায় একটা মোবাইল কিনি একটা দেওয়া হবে ভাই।
হুম
ঠিক আছে মুই গেলুম।
হ্যাঁ শোন, মোক কিন্তু সুদ কোনা মাসে মাসে ঠিক টাইম মতো দিব কিন্তু।
আরে ভাই দিম রে, তুই জানিস না মুই কেমন।
হ্যাঁ এতগুলা টাকা ফির।
হ্যাঁ ভাই ঠিক আছে ঠিক আছে। আরে হেবলা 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 রে হেবলা বাবা আয়।
কে বাবা?
এই দেখ তোর জন্য কি আনছং, আয় আয় আয়।
বাবা মোর জন্য মোবাইল আনছেন? দিও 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 মোবাইল।
ও ভাই ইয়েও নাগাই দিছে।
হয়
হ্যাঁ একখান এখান হ্যালো কইছং।
হয়
কথা কয়।
বাবা
জল দে, জল দিয়ে মশে।
জয় পরে দিন বেলায় মোক আর ডিস্টার্ব করেন না।
যা বাবা যা। মোর বেটাটা একটা মোবাইল পাগলা আছে, গরমও পড়ছে। বাবা রে বাবা, এক গ্লাস জল আন তো খাং, মেলা দূর থেকে হাঁটিয়ে আসলুম।
এই যে বাবা নাও, এই জল দিলুম, আর মোক ডিস্টার্ব করবেন না বল।
হ্যাঁ হুম
মুই গ্যাং মোবাইল দেবো দিয়া।
ঠিক আছে যা। শালা রোদও পড়ছে, বসুন না। ও এতগুলো টাকা কেমন করে যে শোধ করিম, বেটাও যেমন মোবাইল ছাড়া বোঝে না। আহ খুব চিন্তা ধরে গেল।
বাবা তোমরা কোটে গেছিলেন?
ও কায় কায়?
মুই
ও ও হ্যাবলা, হ্যাঁ তা তুই কোটে গেছিস?
মুই বাঁশ কাটিয়ে গেছিলাম।
ও বাঁশকাঠি আনলু?
হ্যাঁ।
তা বাবা তুই এক কাজ কর, তুই খুঁটিগুলো বানাও।
হ্যাঁ।
হ্যাঁ, আর খন্দাখান মোক আনি দে, মুই যা ততক্ষণে খালগুলো খড়ং, তাহলে এরা তাড়াতাড়ি এলা হবে এলাই।
হ্যাঁ। ঠিক আছে।
ঠিক আছে তা যা, মুই যাং, তুই মোক খন্দাখান আনি দে বাইরে যা।
হ্যাঁ চলো তা।
বাবা কেবলা রে কেবলা,
হ্যাঁ
আরে তোর ভাই হেবলা কোটে গেছে?
ওই দেখো যে আমার বাগান বাড়ি মোবাইল একটা কিনে দিছেন না, ওই মোবাইলটা কি কি যে করে সারাদিন মন করে ধর ধর মার মার ধর ধর মার মার, বই তো একনা পড়ার নামগন্ধ নাই, ওই মোবাইলটা নিয়ে ব্যস্ত মেয়ে।
হয় তুই এক কাজ কর, মোর খাল খোঁড়া শেষ, তুই যা খুঁটিগুলো একটা পোতা পোতা ঢিকেবু, আর দেখো মুই কোটে কোনা গেছে।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি ধরিয়ে এসেন তো।
ও সারাদিন ওর মার মার ধর ধর দাঁড়াও।
তো তো এদি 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 পাঁচ টাকা দেখ, পাঁচ টাকা পাঁচ টাকা পাঁচ টাকা। আরে রিভিউ করতে তুই এখন মোক। আরে বান্দাটা তোর পাঁচ পাকে। হ্যাঁ হ্যাঁ এদি এদি এদি। আরে মার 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 ওকে মার। তো তো এদি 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 এদি। আরে পাঁচ পাকে পাঁচ পাকে। হ্যাঁ তোর ডান পাশে ডান পাশে। হ্যাঁ মার মার মার। নক চং নক চং। আর ওই পাশে আরেকটা আছে আরেকটা আছে আরেকটা আছে। মার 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 মার।
এই হ্যাঁ তুই এটে কোনা বসিয়ে মার মার ধর ধর নাগা দিছিস, আর মুই তো কোটে কোটে উঠতে পারে নাকচং।
আ বাবা ছাড়ি দাও। ও
হ্যাঁ বেশি না রে।
মোক বেশি লাগে বাবা, ছাড়ি দাও ছাড়ি দাও বাবা।
হ্যাঁ ওট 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 হট, চল বাড়ি চল।
ও বেশি লাগে ছাড়ি দাও বাবা,
তো বেশি না তো তোর মার মার ধর ধর তোর শালার মোবাইলটা কিনে যাওয়াই গন্ডগোল হচ্ছে,
ছাড়ি দাও বাবা গো। ও বাবা
গন্ডগোল হচ্ছে।
মার মার মার, ধর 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 মার, এই পাশে মার মার মার, ধর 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 ধর, মার মার, ধর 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 ধর। হ্যাঁ দিয়ে দিয়ে দি পাঁচ পাকে ধর, মার মার মার, ধর, দিয়ে দি মার মার মার, হ্যাঁ দিয়ে দিয়ে দি মার, দিয়ে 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 দি মার মার মার, এ দিয়ে দি এ দিয়ে দি, হ্যাঁ দিয়ে দিয়ে দি মার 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 মার, এ দিয়ে দিয়ে দি মার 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 মার, হ্যাঁ পাঁচ পাকে দেখ, পাঁচ পাকে মার মার মার, এ দিয়ে দি মার, হ্যাঁ দিয়ে দিয়ে দি মার মার মার, এ দিয়ে দিয়ে দি, হ্যাঁ পাঁচ পাকে পাঁচ পাকে দেখ, মার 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 মার, এ দিয়ে দিয়ে দি, হ্যাঁ মার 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 মার, মারচং, মার, দিয়ে দিয়ে দি মার, হ্যাঁ দিয়ে দিয়ে দি মার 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 মার, এ দিয়ে দিয়ে দি মার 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 মার, এই পাশে পাশে মার মার মার, পাশে পাশে মার, মুই মারচং তুই মার,
বাবা রে বাবা, ও বাবা, হায় ভগবান, এরা তুই কি করলু? লাস্টে মোর বেড়া থাকে পাগলা বানিয়ে দিলু।
দিয়ে দি, এ মার মার মার, মুই মারচং মার মার মার, তুই এদি মার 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 মার, এদি মার এদি মার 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 মার, চলে মার,
বাবা রে, এই যে বিস্কুট কেন খাবে বাবা? এটা কি হয়ে গেল?
বাবা,
তাড়াতাড়ি মার তাড়াতাড়ি মার,
হ্যাঁ
ভগবানের কি দোষ? তোমরাই তো ইয়ে খারাপ করছেন, তোমরা মোবাইলটা কিনে দিয়ে।
মার মার, এদি মার এদি মার এদি মার, হ্যাঁ এদি মার এদি মার, মুই মারচং তুই মার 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 মার, এদি মার এদি মার
কথা তো ঠিকই করছিস রে বাবা। দেখ তো সারাদিন কিছু খায় নাই, বিস্কুট খান খোয়াও তো পাইছে, তো খোয়া তো খাবে।
আর ধরো
মার মার মার, এদি মার এদি মার এদি মার এদি মার এদি মার এদি মার এদি মার, মুই মারচং মুই মারচং তুই মার, ধর ধর ধর, এদি এদি এদি
ভাই, সোনা ভাই, এলে তো বিস্কুট খা না, এই বিস্কুট খা, অল্প না খা ভাই,
খোয়া দে,
মার মার মার, এদি মার, মুই না মুই না মুই গেম খেলাই, মার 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 মার, এদি মার
খা ভাই, খা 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 ভাই,
খোয়া এখানেও খোয়া।
মার, এদি মার মার মার, এই পাশে মার, এই
ভাই আয় ভাই,
কেন
পাশে মার।
অল্প না খা, অল্প
বাবলু?
আরে ঝন্টু তুই
হ্যাঁ মুই।
ধর তো বাবা, এটা
আচ্ছা ওই
খা।
এটা কি হয়েছে? এমন হয়েছে কে?
আয় এ মার মার মার, গেম নিয়ে ব্যস্ত,
এটা কি বান্ধিও থুইছেন? কি খবর? দুই মাস থেকে দেখাও করিস না, মোর মাল পানিও দিস না।
শালা, তোর মাল পানি শালা, তোরে জন্য মোর আজকে ব্যাটার এই অবস্থা।
মোর জন্য মানে
তোর জন্য নয় মানে
মুই কি করলুম এটা?
তোরা এটা পয়সা নিয়ে মোবাইল কিনে দিয়ে মোর বেটা এমন হয়েছে, আর তোর মাল পানি।
সাল্লু সাল্লু, মোরটা পাইছে নিয়ে মোকে মনের উপর গরম তোর,
হ্যাঁ, তুই যদি পয়সা না দিলু হয় তাহলে মুই মোবাইল কিনে দিলুম নাই, আর মোর একটা পাগলা বললি হয়, তাহলে তুই পয়সা দিলু কে মোক?
তো সেটা কি মরে তোর?
এলা যদি বাঁচিস চাইস মোক আরো পয়সা দে, মুই এর চিকিৎসা করিম, আর নাহলে শালা তুই এর চিকিৎসা। বাবা ধর তো ধর, হ্যাঁ
ঘুড়ি দিয়ে ফাটাবো মানুষের,
মোর কাছে টাকা নিয়ে
আর মানুষ পয়সা দেবো। খোল তো জামাটা খুলি নে, জামাটা খুলি নে, খোল, ইয়ে জামাটা আমার সব খোল, মানুষ চিনিস নাই, খোল জামা খোল।
মানুষের টাকা নিয়ে তো খোল
মার মার মার, এদি মার এদি মার এদি মার এদি মার মার মার
এটা কিন্তু অন্যায়।
অন্য তুই পয়সা মোক দিছিস কে বাবা?
হ্যাঁ
এই
মার এদি মার এদি মার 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 মার
তুই, এটা খোল, এটা খোল, এটা খোল,
এই বান্ধ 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 বান্ধ
তোকে বান্ধব, এ দিয়ে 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 দিয়ে
শালা রে,
বান্ধ কাটে মান
দিয়ে দিয়ে
ও বাপরে,
বসাও বসাও ইয়া এলা ইয়ে চিকিৎসা করে পয়সা দেবো না দেবো
মার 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 এদি মার মার এদি মার এদি মার এদি এদি মার এদি এদি মার
আরে বাপরে।
এলা এলা
চল তো চল।
এদি এদি মার এদি
মার মার
দোনো পাগলা, এক সুদেরু আর
এদি মার
মার
পাগলা এখন মার মার করতে
এদি মার এদি
মার মার মার
চলো চলো চলো।
মার এদি মার এদি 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 মার
আল্লাহ।
মার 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 মার
মার এদি মার এদি মার এদি মার এদি মার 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 এদি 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 মার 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 এদি মার এদি মার এদি মার এঙ্গুই মার এঙ্গুই হ্যাঁ মুই এঙ্গুই মার এঙ্গুই মার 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 এদি মার হ্যাঁ এদি মার এদি এদি মার এদি মার মার এদি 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 এদি মার এদি এদি মার এদি মার এদি মার।
মার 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 টাকা গেল টাকা কাটুন। মার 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 টাকা গেল।